নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পূর্ব বারুইপুরে, যেখানে আজ মিডিয়া সেল এবং তৃণমূল কংগ্রেসের মিডিয়া সেল এবং পূর্ব বারুইপুরের বিধায়কের উদ্যোগে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছে। যে কর্মী সভায় এখানে আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, ছাত্র পরিষদের যিনি সভাপতি আছে তিনি আছেন এবং মিডিয়া সেলের আরও অনেক নেতৃত্বরা আছেন এবং বারুইপুরের যারা নেতৃত্বে আছেন তারা প্রত্যেকেই আছেন।
পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং উদ্যোগে যে আজকের সোশ্যাল মিডিয়া এবং সাংগঠনিক যে মিটিং, সেই সাংগঠনিক মিটিংয়ে উপস্থিত আছেন এই বারুইপুর বিধানসভার প্রিয় বিধায়ক মাননীয় সম্মানীয় বিভাস সর্দার মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আমাদের এই জেলা সকলের প্রিয় অভিভাবক তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, প্রাক্তন লোকসভার সাংসদ, আমাদের সকলের অভিভাবক মাননীয় সম্মানীয় শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই ব্লকের ব্লক সভাপতি মাননীয় সম্মানীয় শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই জেলার ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় শ্রীজিৎ ঘোষ থেকে শুরু করে উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান নেতা সম্মানীয় রফিকুল হাসান মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন ছাত্র পরিষদের যারা দায়িত্বে আছেন এই ব্লকের সেই সমস্ত ভাই থেকে শুরু করে উপস্থিত আছেন যুব থেকে শুরু করে এবং এই বিধানসভার সমস্ত শাখা সংগঠনের যারা দায়িত্বে আছেন, যারা উপস্থিত আছেন, এছাড়া এই মঞ্চে যারা উপস্থিত আছেন সকলের নাম আমি জানি না, এবং আমার সামনে আগত এই বারুইপুর পূর্ব বিধানসভা দলের একনিষ্ঠ কর্মী এবং নেতৃত্ববর্গ সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি অল্প দু একটি কথা বলবো যে আজকের সোশ্যাল মিডিয়ার অনুষ্ঠান ছিল, কিন্তু আজকের এখানে এসে দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অনুষ্ঠানটা এক জনসভার আকার ধারণ করেছে। তাই সত্যি ভালো লাগছে যে একটা সোশ্যাল মিডিয়ার অনুষ্ঠান যে একটা জনসভার আকার ধারণ করতে পারে। তাই আজকের এই বারুইপুর পূর্ব বিধানসভায় এসে আমি দেখে সত্যি আমি আপ্লুত এবং নিজে আনন্দিত। সেই সঙ্গে আপনারা জানেন যে বর্ষাকালে আপনারা দেখেছেন পায়ে হাজা হয়, হয়তো নাকি, আর গরমকালে গায়ে ঘামাচি হয়। তাই বিজেপি নামক জুমলা পার্টি, তাদের একটাই কাজ, কি কাজ? যখন বাংলায় ইলেকশন আসবে, ভোট আসবে, তখন এই বর্ষাকালের মতো পায়ে হাজা আর গরমকালের মতো গায়ে ঘামাচি হওয়ার জন্য একটা বড় একটা চক্রান্ত করার চেষ্টা করে। দেখেছেন দু হাজার একুশ সালে যখন ইলেকশন এসেছিল বাংলায়, তখন এনআরসি সিএ নামে এক চক্রান্ত করে বাংলার মানুষকে বিপদে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কেন পারেনি? আমাদের বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি মহাশয় মহাশয়া আভি জিন্দা হ্যায়। একই সঙ্গে আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, লোকসভা দলনেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় আভি জিন্দা হ্যায়। একই সঙ্গে আপনারা দেখেছেন ঠিক দু হাজার ছাব্বিশের আবার বিধানসভা ভোট এসছে, আবার সেই ভারতীয় জুমলা পার্টি সরকার বাংলাকে, মানুষকে বিপদে ফেলার জন্য আবার একটা নতুন রকমের চক্রান্ত করার চেষ্টা করেছে। কি চক্রান্ত? S I R, special intensive revision. তাই এরা দু হাজার একুশেও এনআরসি সিএ করতে পারেনি, আর এখন এসআইআর করতে পারবে না, কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহাশয় আছেন, একই সঙ্গে আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, লোকসভা দলনেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আছেন। আপনারা একটু চিন্তা করে দেখুন যে যখন আধার কার্ডের জন্য জুমলা পার্টি বলেছিল, ভারতীয় জুমলা পার্টি, যে আধার কার্ডটা মাস্ট, আধার কার্ড করতেই হবে, তাই আমরা প্রত্যেকেই কম্পিউটার সেন্টারে গিয়ে টাকা খরচা করে আমরা আধার কার্ড তৈরি করেছিলাম।
কিন্তু এখন যখন এসআইআর হচ্ছে তখন বলছে আধার কার্ড প্রয়োজন নেই। তাহলে যদি আধার কার্ড প্রয়োজন নেই, তাহলে তখন কেন আধার কার্ড তৈরি করার জন্য বাধ্যতামূলক করেছিল কেন বিজেপি সরকার? সেটাই আমাদের কাছে বড় প্রশ্ন। একই সঙ্গে আপনারা দেখেছেন যে নোট কেলেঙ্কারি করেছিল। নোট কেলেঙ্কারি করে কি বলেছিল? বলেছিল যে আমরা বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করে আনবো। কিন্তু আমরা কি দেখলাম? সেই নোট কেলেঙ্কারির সময় সাধারণ মানুষ ব্যাংকে লাইন দিয়ে কত মানুষ লাইনে মারা গেছে, কিন্তু তার পরিণামে কি পেলাম? কোনো কালো টাকা উদ্ধার করতে পারেনি। এটা ভারতীয় জুমলা পার্টির একটা পর একটা নোংরা চিন্তা আমরা মানুষকে বিপদে ফেলার জন্য, এটাই হচ্ছে ওদের পরিকল্পনা। তাই এখনো এসআইআর করছে। এসআইআর করে কি করতে চাইছে? বাংলার মানুষকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা ভোট হলো, যে সমস্ত ভোটারগুলো ভোট দিয়ে আজকের কেন্দ্রের প্রধানমন্ত্রী হয়েছে, আজকের বিজেপির অনেক লোকসভা সাংসদ হয়েছে, আজকে তারা বাংলায় যখন ভোট হবে দু হাজার ছাব্বিশ সালে, তখন ভোটার লিস্টের নাম বাদ দেওয়ার চিন্তা করছে। ওই এর আগে দু হাজার চব্বিশে তো ভোটার লিস্টের নাম বাদ দেওয়ার চেষ্টা করেনি। একই সঙ্গে যদি এসআইআর হয় তাহলে ভারতবর্ষের সব রাজ্যে এসআইআর হওয়া উচিত। কেন বিহারে হবে, কেন বাংলায় হবে, কেন শুধু আসামে হবে? হওয়া উচিত ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে। কিন্তু মাথায় রাখবেন, ওদের একটাই চিন্তা, আমরা বাংলাকে সব দিক থেকে বঞ্চিত করব। কেন? বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষ ভারতীয় জুমলা পার্টিকে সাত সমুদ্রের তেরো নদীর কূলে ফেলে দিয়েছে। ভারতীয় জুমলা পার্টিকে পছন্দ করছে না, ওদের ভোট দিচ্ছে না, ওদেরকে জামানত জব্দ করে দিচ্ছে। তাই ওদের এত রাগ, এত ক্ষোভ, কিভাবে বাংলার মানুষকে বিপদে ফেলা যায়। তাই একশো দিনের কাজের টাকাও বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, আবার বাংলার যে ট্যাক্সের টাকা, প্রাপ্য টাকা, সেটাও আটকে রেখেছে এবং বিভিন্ন রকমের উন্নয়নের টাকা, একটা পর একটা উন্নয়নের টাকা আটকে দিচ্ছে, বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে। কিন্তু ওরা জানে না, বাংলার মানুষ প্রত্যেকেই জানে যে বাংলার উন্নয়নের স্বার্থে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় যথেষ্ট এবং আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় যথেষ্ট। ওরা টাকা যতই আটকাক, বাংলার উন্নয়ন থামেনি এবং আগামী দিনে থামবেও না। তাই আপনারা জানেন, আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত একটা পর একটা উন্নয়ন করছে।
এত উন্নয়ন করছে যে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমাদের পার্টির কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সেটা প্রচার করারও সময় পাচ্ছে না। তার কারণ এত বেশি উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হয়ে যাচ্ছে, আমরা অনেকে জানতে পারছি না, পরে জানতে পারছি এই রাস্তাটা হয়ে গেছে, এই বিল্ডিংটা হয়ে গেছে, পরে জানতে পারছি। কারণ আমরা আমাদের নেত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া উন্নয়ন ছাড়া কিছু বোঝে না। তাই বাংলায় পথশ্রী থেকে শুরু করে একটা পর একটা উন্নয়ন করছে। এত উন্নয়ন হচ্ছে আমাদের অনেক নেত্রী ও নেতারা তারাও জানতে পারছে না যে এত বেশি বেশি উন্নয়ন হচ্ছে। পরে আমরা গিয়ে দেখছি সেখানে রাস্তা ঢালাই হয়ে গেছে, পিচ রাস্তা হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় বাংলাকে উন্নয়ন থেকে উন্নয়নতর করার জন্য, সুন্দর থেকে সুন্দরতম জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে চিন্তা ভাবনা মানসিকতা নিয়ে আমাদের পথ চলতে বলছে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের প্রত্যেকে পথ চলতে হবে। কিরকম? আমাদের প্রত্যেকের উচিত, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় বলেন এবং আমাদের প্রিয় সাংসদ প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় বলেন যে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের বিপদে পাশে থেকে সুখ দুঃখে সাথী হয়ে চলতে পারলে আমার বিশ্বাস এই তৃণমূল কংগ্রেস দল আরো তিরিশ বছর এই তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। সেই মানসিকতা নিয়ে আমাদের পথ চলতে হবে। আজকে যারা আমাদের যুব সমাজ আছে তাদের উদ্দেশ্যে বলে যাই, আজকের আমাদের বয়স কারোর তিরিশ বছর, কারোর চল্লিশ বছর, তারা এখন রাজনীতিটা শুরু করতে পারেনি, তারা সবে রাজনীতি তাদের শুরু হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে আগামী আরো তিরিশ বছর চল্লিশ বছর পার্টি করতে গেলে দলটাকে বাঁচিয়ে রাখতে হবে। তাই দল বাঁচিয়ে রাখতে গেলে যে মানসিকতা নিয়ে, যে চিন্তা ভাবনা নিয়ে আমাদের আগামী দিনে পথ চলা উচিত, সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের পথ চলতে হবে। তাই আগামী দিনে দলটাকে আরো তিরিশ বছর, আরো চল্লিশ বছর টিকে রাখতে গেলে আমাদের কি করা উচিত? সবাইকে সঙ্গে নিয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে তৃণমূল কংগ্রেসের পরিবার মনে করে, আত্মীয় মনে করে, স্বজন মনে করে একসঙ্গে পথ চলতে পারলে আগামী দিনে এই তৃণমূল কংগ্রেস দলটা আরো চল্লিশ বছর আমরা এই বাংলার মাটিতে আমরা উন্নয়ন করতে পারবো, সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারবো। সেই চিন্তা আমরা মানসিকতা নিয়ে আমাদের সকলে যদি পথ চলতে পারি, আমরা আগামী দিনে দলটাকে আরো লংজিভিটি করতে পারবো। তাই দলটাকে লংজিভিটি করতে গেলে আমাদের সেই মানসিকতা রাখতে হবে।
আজকে যারা বুথের বুথ সভাপতিরা যারা এসছে, যারা অঞ্চলের সভাপতিরা এসছে, যারা ব্লক ব্লকের নেতৃত্বে আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আজকে যারা পড়াশোনা করেছে, ফার্স্ট বয় যারা হয়, তাদের পড়াশোনাটা দেখেছেন যে এ টু জেড তারা পড়াশোনা করে, তবেই তারা ফার্স্ট বয় হয়। আবার যারা শুধু পাস করে তারা একটু ফাঁকি মারে। কিন্তু আজকের এই বারুইপুর পূর্ব বিধানসভা আগামী দিনে প্রথম স্থান অধিকার করতে গেলে, ফার্স্ট হতে গেলে তাদের এ টু জেড পড়াশোনা করতে হবে। কিরকম? যে একটা বুথে যারা বুথ সভাপতি আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা ভোটার লিস্ট ফলো করে দেখতে হবে যে একটা পাড়ায় একটা বুথে কত পরিবার আছে, সেই পরিবারের মধ্যে কোন মানুষগুলো আমাদের সঙ্গে আছে, কোন মানুষগুলো ভুল বুঝে তারা আমাদের থেকে দূরে আছে। তাই সেইগুলো লক্ষ্য রেখে যে মানুষগুলো আমার থেকে দূরে আছে সেই মানুষগুলোকে মা মাটি সরকারের আনুকূল্যে আনার জন্য, তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া আনার জন্য যে চিন্তা ভাবনা, যে মানসিকতা নিয়ে, যে ব্যবহার নিয়ে চলতে পারলে প্রত্যেকটা পরিবারকে তৃণমূল কংগ্রেসের পরিবারের ছত্রছায়া আনতে পারবো। সেইভাবে যদি আমরা হিসাব করে ক্যালকুলেশন করে আমরা পথ চলতে পারি, আমরা রাজনীতিটা করতে পারি, আশা আগামী দিনে এই বারুইপুর পূর্ব বিধানসভা, আগামী দিনে এই বিধানসভা এই জেলা ও রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করতে পারবে। সেইভাবে আমাদের অঙ্ক করতে হবে। রাজনীতিটাও একটা অঙ্কের খেলা, একটা অঙ্কের হিসাব, গায়ের জোরে চললে হবে না। আজকের বারুইপুর পঞ্চাশ হাজার লিড দিয়েছে, এই বারুইপুরে একদিন দেড় লাখ লিড দিতে পারবে। সেই দেড় লাখ লিড দিতে লিড দিতে গেলে কি করতে হবে? আমাদের বুথে যে কর্মীরা আছে, যে বুথ সভাপতিরা আছে, বুথে যে ফাইভ ম্যান কমিটি আছে, তাদের দায়িত্ব অকল্পনীয়, তাদের দায়িত্ব প্রয়োজনীয়তা অকল্পনীয়। তাই তাদের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে পালন করতে হবে। তারা যদি পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করতে না পারলে আমরা ইলেকশনের সময়, ভোটের সময় আমরা মনোপুত রেজাল্ট করতে পারবো না। তাই মনোপুত রেজাল্ট করতে গেলে বুথের বুথ কর্মী, বুথের বুথ সভাপতি, যে কমিটি আছে তাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কিভাবে? প্রত্যেকটা পরিবারের সঙ্গে সুসম্পর্ক রেখে, প্রত্যেকটা পরিবারের সঙ্গে জনসংযোগ রেখে, সবার সঙ্গে সম্পর্ক রেখে, নিজের পরিবার মনে করে প্রত্যেককে আপন করে নিয়ে, প্রত্যেককে যদি আপন করে নিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে যদি পথ চলতে পারি, সবাইকে যদি তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া আনতে পারি, আগামী দিনে সব ভোট তৃণমূল কংগ্রেসের সিম্বলে পড়বে, এই বিশ্বাসটা আমরা রাখতে পারি। আর এইভাবে কাজ করতে পারলে আগামী দিনে বারুইপুর পূর্ব বিধানসভা এই রাজ্যের মধ্যে একদিন প্রথম স্থান অধিকার করবে, এই বিশ্বাসটা আমরা রাখতে।
আজকে আমরা ফলতা বিধানসভা আমরা এক লাখ একাত্তর হাজার লিড দিয়েছি, তারও কিছু কারণ আছে যে পুরো বুথ ধরে ধরে হিসাব করতে হবে। শুধু ওপর চটকায় বড় বড় জনসভা মিটিং করলে হবে না, তার সঙ্গে জনসভা করতে হবে, মিটিং করতে হবে, সোশ্যাল মিডিয়া করতে হবে, সব কিছু করতে হবে। তার সঙ্গে বুথের যারা বুথ সভাপতি, বুথ কর্মী আছে তাদেরও পূর্ণাঙ্গ দায়িত্ব। কোন পরিবারটা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া আসেনি, সেই পরিবারটার সঙ্গে কি করলে, কি ব্যবহার করলে, কিভাবে চলাফেরা করলে সেই পরিবারটা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া আসবে, সেই ব্যবহারটা যদি করতে পারি, আগামী দিনে আমরা এই বারুইপুর পূর্ব বিধানসভা প্রথম স্থান অধিকার করবেই করবেই করবেই, এই কথা আমি রাখতে পারি। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো যে আমরা নিজেরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে একসঙ্গে যদি লড়াই করতে পারি, বিজেপির জামানা জব্দ হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস রাখতে পারি। তাই আগামী দিনে বারুইপুর পূর্ব বিধানসভা সংগঠন আরো মজবুত করতে গেলে আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি, আমরা সেই মানসিকতা নিয়ে চিন্তা ভাবনা যদি আমরা বাড়ি যাই এবং আগামী দিনে এইভাবে যদি কাজ করতে পারি, আগামী দিনে বারুইপুর পূর্ব বিধানসভা খুব সুন্দর জায়গায় যাবে। এই কথা বলে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের সকলের প্রিয় নেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়কে ধন্যবাদ জানিয়ে এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকেও আর একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।
ছাড়ুন। আচ্ছা, এসআইআর এর নাম করে বিজেপি সারা বাংলায় চক্রান্ত করছে, তৃণমূল কংগ্রেসের ভোটারদের নাম কাটতে চাইছে, ওরা বরণ করে নিচ্ছে সোশ্যাল মিডিয়ার ছেলেরা। আচ্ছা, আমাদের নারায়ণী তলার ছেলেরা, ওরা সবাই জাহাঙ্গীরকে বরণ করবে, করতে চাইছে, করে নেবে। আমাদের অবজারভার এবং আমাদের আমাদের এই জেলার পূর্তের কর্মাধ্যক্ষকে বরণ করে নেবে। আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পূর্ব বারুইপুর থেকে আমি সবিতা, সংকেত মিডিয়া, ক্যামেরায় আছে অরূপ কেটোনা।
Subscribe our channel. Press the bell icon.